এটা 220, এটা আছে 350, এটা আপনার লন্ডন I, এটা আছে আপনার 220।
350। এটা 220 টাকা। হ্যাঁ,
আর দুবাই মিউজিয়াম এটা আছে 220, এটা আছে 380, এটা আপনার 450।
220।
450-এর মডেল হলো একটা, একটা দুইটা, আর এটা আছে 550।
দুইটা 550।
এটা এখান থেকে ভলিউমটা কমানো যাবে, বানানো মিউজিক।
কমানো বাড়ানো যাবে না।
হ্যাঁ, 800।
800 টাকা। আচ্ছা, এই ক্যান্ডেলটা 800 টাকা।
এটা সেম প্রাইস 800।
এই যে এটা দেখছি
এটা 1950। আর হবে তিনটা, এটা হলো আপনার 350, আর একটা হচ্ছে 150।
350 টাকা। আচ্ছা,
এটা 350, 350।
এটা হলো 150, 350 টাকা, 350 টাকা। ভাই কেমন আছেন?
আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
এই তো আমার নাম রবিন।
ভাইয়ের নাম কি? দেখছি ভরপুর কালেকশন আছে আপনার। মানে এই ধরনের কালেকশন গুলো শুধুমাত্র কি আপনারা পাইকারি দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের পাইকারি এগুলো সারা বাংলাদেশের পাইকারি।
সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন। আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করলে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। আর অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস এই যে আমাদের হলো বিসমিল্লাহ টাওয়ার, মিটফোর্ড রোড, কার্ডটাই দিয়ে দেন অ্যাড্রেসটা।
আচ্ছা, এই যে দেখেন অ্যাড্রেসটা দেখেন, এখানে ফোন নাম্বার আছে।
হ্যাঁ, একটু ভালো করে দেন।
তারপরে এটা হলো বিসমিল্লাহ টাওয়ার। হ্যাঁ, সরাসরি আসবেন, তাহলে আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন। এই যে দেখছি প্রথমে, এটার প্রাইস কত ভাই?
এটা হলো আপনার 7000।
7000 টাকা। এটাকে কি বলে?
এটা আপনার ইসে ওই যে বলে
আচ্ছা, এটা নিতে করা, এটা নিতে পারবেন 7000 টাকায়।
ফোয়ারা, ফোয়ারা। আরও সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। এটা কয়েক অনেকগুলো বড় আছে, ছোট আছে, পাইকারি দামে এগুলো।
কয়েকটা সাইজ আছে নাকি? আচ্ছা, এগুলো পাইকারি দাম। তারপরে এই যে এটা দেখছি,
এটা আপনার একুরিয়াম সহ, এটা আপনার মেটাল ওয়াটার ফাউন্টেন, এটার দাম হলো আপনার 4500, 500।
হ্যাঁ, 4500 টাকা।
জি।
আচ্ছা, তারপরে এই যে এটা দেখছি,
এটা এলইডি একটা ক্যান্ডেল,
ক্যান্ডেলটা কত?
এটা হলো 800।
800 টাকা। আচ্ছা, এই ক্যান্ডেলটা 800 টাকা।
এটা সেম প্রাইস 800।
এই যে এটা দেখছি 1950 টাকা না?
এটা 1950। এটা কালার হবে, কালার চেঞ্জ হবে অটো।
এগুলি মাছ নাকি?
এটা হলো প্লাস্টিক মাছ, প্লাস্টিক মাছ।
প্লাস্টিক মাছ না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো কত? 1900 টাকা, 1950 টাকা।
1950।
তারপরে এই যে এটা দেখছি
এই ট্যাপটা হলো আপনার 1250, 50, 1250।
1250 টাকা না? এটা কি হাওয়ার উপরে আছে নাকি?
না না, এটা পাইপ আছে, ভিতর দিয়ে এসে বাহির দিয়ে পানি পড়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে এখান দিয়ে বোঝা যাচ্ছে পানি পড়ছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে হাওয়ার উপরে আছে।
হুম হুম হুম
এটা কত বললেন?
1250।
1250 টাকা, 1250 টাকা। তারপরে এই যে এটা দেখছি, এটা কত?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না?
হ্যাঁ, এটা 450, 450।
450 টাকা। আচ্ছা, তারপরে
তারপরে হইলো আরও আছে, এই দুইটা দেখা দিই একটু। হ্যাঁ, এটা হলো আপনার ক্লেন্ডার, ক্লেন্ডার এটা হলো আপনার এখানে মাসের নাম, সাল লিখতে পারবেন।
এই দুটা, ওটা কোনটা কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এই যে পেন আছে, পেন দিয়ে আপনার যে কোনো কিছু লিখতে পারবেন। এখানে রিমুভ করা যাবে।
লেখা যাবে, রিমুভ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, লেখা যাবে, রিমুভ করা যাবে।
আচ্ছা,
Don't have a nice day.
এটা আবার রিমুভ করা যাবে।
রিমুভ করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এটা হলো 450।
এটা হলো 450 টাকা।
আর একটা আছে একবারে ব্লাইং,
এটা হলো বেলাই, হ্যাঁ বেলাই,
ব্লাইং, এটা রিমুভ করা, লিখে রিমুভ করা যাবে, সবগুলো লেখা রিমুভ করা যাবে।
একবার সব রিমুভ করা যাবে না?
হ্যাঁ, এটার তিনটা কালার হবে, তিনটা কালার হবে, লাইটের তিনটা কালার হবে।
কটা কালার হবে? তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা,
পেন কালো, মানে লাইটের কালার হবে তিনটা।
তিনটা কালার হবে। আচ্ছা, এটার দাম কত?
এটা দাম আমার 450, 450।
450 টাকা। আচ্ছা, এই যে এটা দেখছি, এটা কি আপনার
এটা হলো LED fire place, fire place বিভিন্ন অফিস টফিস ইন্টেরিয়ার কাজ টাজ করে না, ওনাদের কাজে ব্যবহার, কেউ টিভির নিচে বক্স করে, ওনাদের জন্য।
LED power plus না? হুম হুম হুম, ওনাদের জন্য না? এগুলো কত করে?
এটা হলো আমাদের রেট 28,000, 28,000।
28,000 টাকা না?
হ্যাঁ, এটা হলো আপনার 48 ইঞ্চি, 4 ফিট বাই 14 ইঞ্চি, 4 ফিট বাই 28,000।
28,000 টাকা, 4 ফিট বাই 14 ইঞ্চি, 28,000 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 38 ইঞ্চি বাই 11 ইঞ্চি, এটা হলো আপনার 19,500, 500।
আর এটা কত ইঞ্চি? এটা কত? 19,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, আমরা এখন চলে যাচ্ছি কিছু ঘড়ির দিকে নাকি?
হুম হুম।
এই যে এটা কি হেরিকেন নাকি?
এটা আপনার জেল ক্যান্ডেল, এটা এখানে আগুনও ধরাতে পারবেন আর জাস্ট শোপিস দুইতে রাখতে পারবেন।
জেল ক্যান্ডেল না? হুম, আচ্ছা, এটা কত টাকা?
এটা কালার হবে তিনটা। এটা হলো আপনার 350, আর একটা আছে 150।
350 টাকা। আচ্ছা,
এটা
এটা হলো 150। হ্যাঁ, আচ্ছা, আমরা আগে এগুলো দেখাই, তারপরে এটা যেমন এই যে এগুলো কত?
এগুলো রেট বলে বিভিন্ন, এগুলো বিভিন্ন প্রাইজের আছে, কারো লাগলে আমরা রেট দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো একটু প্রাইসটা জানাই দেন।
হ্যাঁ, এটা আপনার 350, 350, 300, 380, 380, এটা 350, আর এটা হলো 450।
350 টাকা, 350 টাকা না? এটা হলো 380 টাকা না? এই যে এটা দেখছি, এই যে বড়টা 450 টাকা না?
হুম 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 হুম।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। ঘড়ি দেখছি, কিছু ঘড়ি, এই যে ঘড়িটা দেখছি অ্যালার্ম ঘড়ি না?
ঘড়ি, এটা অ্যালার্ম ঘড়ি, এটা হলো 250 টাকা। হুম হুম।
এটা
এটা তিন রকম সাউন্ড হবে, তিন রকম সাউন্ড হবে, এই জন্য দামটা বেশি।
তিন রকম সাউন্ড হবে না?
আবার এটা আছে 90 টাকা, শুধু শুধু 90 টাকা।
এটা শুধু 90 টাকা না? এটা একরকম সাউন্ড হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে পেন পট সহ, হ্যাঁ, 110 টাকা।
পেনপট সহ এটা কত? 110 টাকা,
আর এগুলো আছে আপনার 110 করে, 110।
110। হ্যাঁ, এগুলো হলে এটা 300 টাকা।
এটা আছে 300। আর এটা হলো শব্দ হবে, ঘন্টার রকম শব্দ হবে ব্যাটারি দিলে।
হ্যাঁ হ্যাঁ, 550, 450 না?
এটা 550, এটা 4.5, এটা 500, এটা আছে 380।
500 টাকা। এটা কি ঘন্টা দেয়?
হ্যাঁ, সবই ঘন্টা দেবে এগুলো।
ও আচ্ছা আচ্ছা, এগুলো 350, হ্যাঁ, 280 টাকা।
এটা আছে 350, এটা আছে 280। হুম হুম হুম।
অনেক সুন্দর সুন্দর। এটা কি ভাই?
এটা হলো আপনার অ্যালার্ম ঘড়ি শুধু, আর টেলিফোন শুধু অ্যালার্ম ঘড়ি।
হ্যাঁ, ও টেলিফোন সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, টেলিফোন ঘড়ি।
এটার দাম কত?
এটা 395।
395 টাকা,
আর এটা আছে 320।
320 টাকা না?
হারিকেন এগুলো আছে আপনার 250, এটা 250, এটা আছে 300, এটা 300, এটাও 300, এটা 300।
250 টাকা, 300 টাকা না? এগুলো এটা আবার ছবিও রাখা যাবে, পাশাপাশি অ্যালবাম রাখা যাবে না?
এটা ছবি রাখতে, হ্যাঁ, এটা ছোট ছবি রাখতে পারবেন। আর এটা হলো ফটো ফ্রেম সহ একবারে, হ্যাঁ, ঘড়ি, এটা আপনার 390, 390 একটা মডেল, দুইটা, তিনটা মডেল।
ছোট ছবি রাখা, ফটো ফ্রেম সহ। হ্যাঁ, 390 টাকা, তিনটে মডেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার চমৎকার কালেকশন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন। তারপরে
গ্রামোফোনগুলো আছে, এগুলো আপনার মিউজিক্যাল।
হ্যাঁ,
এখানে চাবি দেওয়ার পরে এখানে আনলে মিউজিক হবে, এখানে আনলে অফ হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা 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 আচ্ছা, মিউজিক হবে, হ্যাঁ, ড্রয়ারও আছে।
মিউজিক আর ড্রয়ার খুলবে, এটা ড্রয়ারও আছে।
হুম, এগুলো কত টাকা?
এটা আপনার 450, 450-এর মডেল হলো একটা, একটা, দুইটা।
হুম, দুইটা 550,
আর এটা আছে 550। এটা এখান থেকে ভলিউমটা কমানো যাবে, বানানো মিউজিক, হ্যাঁ মিউজিকটা।
কমানো বাড়ানো যাবে নাকি? আচ্ছা, মিউজিক, হ্যাঁ,
আর বড় এটা আছে, এটা ড্রয়ারটা খুললে মিউজিক হবে।
ড্রয়ারটা খুললে মিউজিক।
হুম হুম।
এটা কত ভাই?
এটা আপনার 800।
800 টাকা না? এটা হলো 800 টাকা। হ্যাঁ, দেখছেন অনেক চমৎকার চমৎকার কালেকশন ভাইদের।
হুম।
জি, তারপরে এই যে এটা দেখছি ভাই,
হ্যাঁ, এটা শুধু ঘড়ি আর ড্রয়ারটা না, শুধু ঘড়ি এটা।
শুধু ঘড়ি না, এটা কত টাকা?
হ্যাঁ, এটা আপনার 320।
320 টাকা। আচ্ছা, তারপরে
এটা আবার স্টকে নাই।
আচ্ছা,
এগুলো আছে আইফেল টাওয়ার, এটা আপনার 300, এটা আছে 450।
হ্যাঁ, হুম, এগুলো ঘুরে গা ভাই।
তারপরে এটা হলো আপনার একটা ওই যে অনলাইন ভিডিও টিডিও করার জন্য এটা একটা মেশিনটা এটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
আর এগুলো আমরা ডিসপ্লে করছি, মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা রিমোট সহ রিচার্জেবল ব্যাটারিতে এখান থেকে চার্জ হবে অটোমেটিক, চলে বিদ্যুৎ চলে গেলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এটা আপনার হলো তিনটা পার্ট আছে, 2200 টাকা।
হুম, 2200 টাকা।
আর ডাবল পার্ট হলো 1600 টাকা।
আর ওই ইয়েগুলো সার্কেল, হ্যাঁ,
এগুলো আছে 400, 500, এটা 400। এগুলো মেটাল, মেটাল, হ্যাঁ মেটাল।
আচ্ছা, মেটালের, সম্পূর্ণ মেটালের, এগুলো সম্পূর্ণ মেটালের।
হুম হুম হুম।
তারপরে এগুলো এই শোপিসগুলো কিরকম দাম?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, 150, 100, এগুলো আছে 220, এটা আছে 350, 300।
হ্যাঁ, হুম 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 হুম,
তারপর এটা আছে আপনার, এটা হবে, এটা আছে 280, লাইট লাইট হোয়াইট।
280 লাইট সিস্টেম না? আচ্ছা, তারপরে
হ্যাঁ, এটা আছে 160, এটা আছে 160, এটা আছে 220।
হুম
এটা মুভিং, হাতে মুভ করবে।
হুম, মুভিং, হ্যাঁ, মুভ করবে না?
হ্যাঁ, হাতে মুভ করবে, হাতে মুভ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 290 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি।
আর তিনটা সাইজ হবে। এটা 290 টাকা, এটা আমাদের পাইকারি রেট, এগুলো পাইকারি।
হ্যাঁ, যারা নেবেন পাইকারি নিয়ে যোগাযোগ করবেন।
তারপরে আপনার এসে এই যে মেটাল টাইপের এগুলো, এই যে টুইন টাওয়ার, টুইন টাওয়ার এটা 220, এটা আছে 350, এটা আপনার লন্ডন I এটা আছে আপনার 220।
মেটাল এগুলো কত করে? হুম, 350, এটা 220 টাকা। হ্যাঁ,
আর দুবাই মিউজিয়াম এটা আছে 220, এটা আছে 380।
220। আচ্ছা,
আল আকসা এটা আছে 490।
আলাচ্ছা কত?
হ্যাঁ, আল আকসা 90।
490 টাকা।
তাজমহল এটা আছে 550।
তাজমহল 550,
তারপর হলো গোল্ডেন গেট ব্রিজ, এটা হবে আপনার 320, হ্যাঁ 320।
গেট ব্রিজ, হ্যাঁ, 320 টাকা। আচ্ছা,
তারপর হলো আরও টুইন টাওয়ার বড় ছোট বিভিন্ন আছে।
এই বড়টা কত টোয়েন্টি?
এটা হলো বুর্জ আল খলিফ, এটা হলো 350, 350।
আচ্ছা আচ্ছা, এটা কত? 350 টাকা। এটা কি ভাই? এটা অল ম্যাপ না, মেটালের।
এটাই অল ম্যাপ মেটালের, হ্যাঁ হ্যাঁ মেটালের।
এটা কত টাকা?
এটা আপনার 650। আর ছোট একটা আছে 400।
650 টাকা না? 400। এই যে দেখছি একটা ঘড়ি ভাই,
হ্যাঁ, এটা হলো আপনার ইসে ওই যে বিগ ব্যান্ডটা লন্ডন, এটা ছোট সাইজ, এটা হলো 380।
আচ্ছা, ছোট সাইজ না,
এর বিভিন্ন আর কয়েকটা সাইজ হয়।
কয়টা সাইজ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 380।
380। আচ্ছা, তারপরে
এগুলো আছে আপনার ইসে, এই যে এটা আছে আপনার 280, এলইডি লাইট ভিতরে কালার হবে কয়েকটা কালার, 280।
এটা 280 টাকা।
হ্যাঁ,
আচ্ছা জি, তারপরে
এটা আছে 380, 380।
এটা হলো 380 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালার।
হ্যাঁ, এটা আছে 380, 380, 380।
এটা কত? 380 টাকা। এটাও 380 টাকা, দেখছেন?
আর এগুলো আছে 350 করে, 350 করে।
350 করে না? আচ্ছা,
এগুলো আছে 250।
250। অনেক ধরনের কালেকশন আছে।
এগুলো আছে ল্যাম্প, টেবিল ল্যাম্প, ঘড়ি এক সাইডে ছবি রাখতে পারবেন।
টেবিল ল্যাম্প, হ্যাঁ,
এটা আছে আপনার 490 একটা মডেল।
490 টাকা।
এটা শুধু ল্যাম্প, এক সেম প্রাইস, ঘড়ি সহ ল্যাম্প 490।
বরিশাল ল্যাম্প।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা জি,
আর এটা আছে আপনার 390, 90।
390 টাকা।
লাইট আছে আর ঘড়ি।
আচ্ছা, আর এই পৃথিবী
পৃথিবী এটা 750।
750 টাকা না?
আর এটা হলো মুভ করবে, চারিদিকে মুভ করবে।
চারদিকে মুভ করবে না?
এটা চারদিকে মুভ করবে,
আচ্ছা,
তো চারদিকে মুভ করবে। হ্যাঁ, এটা হলো আপনার 550, হ্যাঁ না, এটা হলো 650, 650।
এটার দাম কত? 500, 650 টাকা না? চতুর্দিকে মুভ করবে এটা।
চতুর্দিকে মুভ করবে।
হ্যাঁ,
এই যে এটা আপনার লাগাতে হবে এখানে, এই
এভাবে মুভ করা যাবে। হ্যাঁ
মুভ করা যাবে, ছোট ছোট সাইজও হবে।
হ্যাঁ, ছোট সাইজ কত টাকা?
এটা আপনার 450।
450 টাকা না?
এটা আছে 190।
এটা হলো 190 টাকা।
এর থেকে আরো বড় কয়েকটা সাইজ হবে।
আরো কয়েকটা বড় সাইজ হবে।
হ্যাঁ, এটা কয়েকটা সাইজ হবে, সব লাগানো তো সম্ভব না।
আচ্ছা, আপনারা এই যে দেখেন আরো শোপিস কালেকশন আছে।
তারপর ফ্লাওয়ার ভাস এগুলো আছে।
যারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। তা দর্শক, এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।